তাই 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 ছবি আঁকতে যাই। হে কি যেটা কার মা?
আমার আমার এটা আমার মাম্মাম।
বানি ভাইয়া তোমার কিন্তু ভুল হচ্ছে, এটা আমার মাম্মাম। তাই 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 ছবি আঁকতে চাই। হে কি দেখো এটা কার মা?
ইউরেকা ইউরেকা মি মি এটা আমার মাম্মাম।
আরে বানি বন্ধু তোমার কিন্তু ভুল হচ্ছে, এটা আমার মা। তাই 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 ছবি আঁকতে যাই। ছোট্ট বন্ধুরা দেখো তো এটা কার মা?
হুররে হুররে পেয়ে গেছি পেয়ে গেছি, ইউরেকা এটা আমার মা।
ধ্যাত্তেরি, এই বানি বন্ধু সরে দাঁড়াও, তোমার যাত্রার মাকে মা মনে হয়?
রাজু রাজু আমার মা কোনটা?
Don't worry বানি বন্ধু, আমি তোমার মাম্মামকে এঁকে দিচ্ছি। তাই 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 ছবি আঁকতে যাই।
মানি না, মানবো না, এটা আমার মা হতে পারে না।
বন্ধুরা আমার টবে স্ট্রবেরি গাছটা লাগিয়ে দেই, আর আমি মেহগুনি গাছ লাগাই। আমার গাছের ফল বিক্রি করে আমি পুতুল কিনবো, আমি মেহগুনি গাছ বিক্রি করে বাইক কিনবো। তাড়াতাড়ি গাছে পানি দিয়ে দেই, আমিও আমার গাছে পানি ঢালি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, লাল পরি নীল পরি সবার সাথে ভাব করি। আকদুম বাগদুম কোরাডুম সাজে ঢাক ঢোল ঝঝর বাজে, চলতে চলতে কর্ণ ফুলি। ওয়াও, আমার গাছে কি সুন্দর স্ট্রবেরি ফল হয়েছে, দারুণ। আরে কিরে, মিনাপুর গাছে তো ফল হয়ে গেল, কিন্তু আমার মেহগুনি গাছ এখনো তো বড় হলো না। আমার গাছে এত ভালোবাসা দিলাম, গান গাইলাম, তারপরেও বড় হলো না। তার মানে মেহগুনি গাছ দেরিতে বড় হয়। হ্যাঁ রাজু, মেহগুনি গাছ দেরিতে বড় হয়।